হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন সালে অগ্রিম শুভেচ্ছা, দুই হাজার চব্বিশ সালে শুভেচ্ছা জানাই সবাইকে। চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। তো এবার এবারের ব্লগটা মানে আমার ফার্স্ট জানুয়ারি, আজকে দুই হাজার চব্বিশ সালের প্রথম তারিখ উপলক্ষে আমরা একটু ঘুরতে যাচ্ছি। যাচ্ছি আর কি সিকিমের ওদিকেই যাচ্ছি, প্রায় ওইদিকে ওইদিকেই সাইডটা পড়ে, নামটা মনে পড়তেছে না। তো জায়গাটা খুব সুন্দর, দেখুন খুব সুন্দর প্লেস, খুব সুন্দর জায়গা। দেখুন ট্যুরটা কত সুন্দর হচ্ছে, দেখতে থাকুন। তো গাইস প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকুই। চলো দেখতে থাকো ব্লগটা। ফাইনালি নামার পালা চলে এসছে, এখন নামবো আমরা। নেমে গেলাম। তো দেখুন চারিদিক দেখে সুন্দর, একটু দেখে টেকে চলে যাব। চলো এখান থেকে ব্লগটা শেষ করলাম।